নেটিজেনদের প্রশংসায় ভাসছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। কি এমন কাজ করার জন্য প্রশংসায় ভাসছেন বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তা জানুন ভিডিওর বাকি অংশে। বাংলাদেশের সকল উপদেষ্টাদের মাঝে অন্যতম একজন উপদেষ্টা হচ্ছে আসিফ মাহমুদ। তিনি বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে উন্নত করার জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন। তার মাঝে অন্যতম একটি প্রকল্প হচ্ছে প্রতিবন্ধী শিশুদের জন্য একটি মাঠ গড়ে তোলা। আর এই মাঠ গড়ে তুলেই তিনি প্রশংসায় ভাসছেন নেট দুনিয়ায়। জাতীয় সংসদ ভবনের পাশেই তিনি এই মাঠটি গড়ে তোলেন, যেখানে নিয়মিত খেলাধুলা করতে পারবে প্রতিবন্ধীরা। আর প্রতিবন্ধীদের জন্য এমন একটি মাঠ গড়ে তোলাতেই তিনি যেমন সকলের প্রশংসা করাচ্ছেন, ঠিক তেমনই করেছেন মহৎ একটি কাজ। আর এই মহৎ কাজটি হচ্ছে জুলাই ছাত্র আন্দোলনে নিহত এক শিক্ষার্থীর নামে সেই মাঠের নাম করা হয়। সেই মাঠটির নাম রাখা হয় ফায়াজ আহমেদ, যিনি জুলাইয়ের গণ আন্দোলনে শহীদ হয়েছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, ক্রীড়া উপদেষ্টার এমন উদ্যোগ দেখে আপনার কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।